আজ মানে আমাদের জঙ্গল জিয়াও যে হামদুমিটা করি আমরা প্রত্যেক বছর, এই দু হাজার কুড়ি সালের আমাদের শুরু হয়েছে জঙ্গল জিয়াও হামদুমিটা, এবং এইটা হচ্ছে আমাদের ছ বছরে পড়লো। তো কেন করি তার একটা তো আমরা মোটামুটি সবাই জানি, এবং যারা জানেন নাই তাদেরকেও একটা জানানোর ব্যাপার আছে এই বিষয়টা নিয়ে। সেটা হচ্ছে যে ফরেস্ট ডিপার্টমেন্ট বিশেষ করে আর কি, যারা কিছু অসাধু কাঠ ব্যবসায়ী আছে তাদের মুনাফার জন্যে এবং নিজেদেরও মুনাফার জন্যে বলা যায়, তারা জঙ্গল একদম প্রাকৃতিক জঙ্গল বিক্রি করে দিচ্ছে। এবং ফেলিংয়ের নামে যে কর্মকাণ্ডটা হচ্ছে আর কি, হয়তো ও এক হেক্টরে ফেলিংয়ের দায়িত্ব পেল, ওই সেই এক হেক্টর দেখায় ওই মানে মানে হেক্টর পর হেক্টর, মানে তো কত হিসাব নাই, ও যত পাচ্ছে কাটে লিছে গাছ। তো এইটা নিয়ে প্রথম আমাদের প্রতিবাদটা হয় আমাদের মুরগুমা যে বনাঞ্চল, সেই মুরগুমা বনাঞ্চলের কি নাম বলে মামুডি যে ইয়াটা আছে এই রেঞ্জটা সেইখানে। তো তার পরবর্তী ক্ষেত্রে আমরা ঠিক করি যে আমরা এগুলো প্রতিরোধ করতে হবে। যদি প্রতিরোধ না করি তাহলে আমাদের যেখানে যেখানে প্রাকৃতিক জঙ্গল আছে সব কিন্তু উজাড় হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন নিজের নিজের গায়ে গায়ের পাশে, বিশেষ করে যারা পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই অঞ্চলের বাসিন্দা আছেন, তারা দেখবেন প্রত্যেক গায়ের পাশে পাশে কিন্তু প্রাকৃতিক জঙ্গল ছিল এবং এখনও আছে। এবং সেই জঙ্গলগুলাকে ফেলিং করে কি করছে এখন সোনাঝুরি গাছ লাগাচ্ছে, যেটার কিন্তু ওই বলছে মতন ওই কাঠ ছাড়া আর কোনো কিন্তু দ্রব্যগুণ নাই। আর আমাদের যে শাল পিয়াল মহুলের জঙ্গল ছিল সেইটার একটা আলাদা ঐতিহ্য ছিল, আলাদা অর্থকরী বিষয়ও আছে। এটা আমাদের শাল মহুলের সঙ্গে আমাদের শাল পাতা বিক্রয় করে আমাদের একটা অর্থনীতির ব্যাপার আছে, মহুলের থেকে অর্থনীতির ব্যাপার আছে, কেন্দ্রের থেকে আছে। সুতরাং এই গাছগুলো আমরা যাতে রক্ষা পাই সেই আমাদের প্রচেষ্টাটা করতে হবে, এবং আগামী দিনে যাতে এই গাছগুলো বেশি বেশি করে লাগানো হয় সেটাও আমরা বন দপ্তরের কাছে দাবি করেছি, এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে এই লাগানোটা শুরু হয়েছে। এই যে আমরা এখানে আজ বামুনডিয়া নডিহা যে গরম থানা আমরা জড়ো হয়েছি, এই গরম থানটাও কিন্তু আমাদের এই উনিশ দু হাজার কুড়ির পরেই আমরা এখানে গাছ লাগাতে শুরু করেছি। আজ কিন্তু গাছ আমাদের মানুষ বাইরে গেছে, এইটা কিন্তু উদাহরণ হতে পারে। এবং আমরা প্রত্যেকটা গরম থানেই বলেছিলি গাছ লাগাতে, এবং মোটামুটি প্রত্যেকটা গরম থানে গাছ লাগানো হয়েছে। বিভিন্ন জায়গায় আমাদের এই আন্দোলনের ফলশ্রুতি বিভিন্ন জায়গায় গাছ লাগানো হয়েছে। আমাদের যে দেশজ গাছ বিশেষ করে শাল, মহুল, কি দড়, বড় এগুলো শুরু হয়েছে, পিয়াল এই গাছগুলো হয়েও গেছে অনেক জায়গায়। আপনার বিভিন্ন জায়গায় দেখতে পাবেন এই গাছ কিন্তু।